না ভাই, আমি বোম্বাই যাইতে হইব, বুঝছেন না? কারণ 1 লাখ টাকা এইসব টাকা দিয়ে কি করবো ভাই? অল্প টাকায় আমি শুটিং করবো। আরে, আমার একটা প্রেস্টিজ আছে না ভাই, বুঝেন না?
আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এক বাস করয়। সেলিব্রিটি মাসুম ভাই, চলো, আমরা গিয়া দেখি আই। কিতা কস?
তাইন তো ফেসবুকও ভাইরাল।
আর একটা ছবি তুলে।
দেশে, বাংলাদেশে তো বুঝেন না, এইসব ভিডিও কইরা ভাই আমার ভালো লাগে না, ঠিক আছে?
ভাই, ফটো তুলতাম।
এই যে, হ্যাঁ? কার সাথে?
ওই সেলিব্রিটি ভাইয়ের সাথে।
আরে ভাই, এখানে সেলিব্রিটির সাথে কি ছবি তোলা যায়? একটু সরেন, সরেন, এখান থেকে সরেন। আমি আগে জিজ্ঞাসা করি ওনাকে, যদি উনি তুলেন, উনি একটা ফোনে আলাপ করতেছে, ঠিক আছে?
ওইসবে তো আর বুঝেন না।
স্যার।
বাংলাদেশ।
নেন না ভাই।
স্যার, এক মিনিট।
কি হয়েছে?
ওনারা আপনার সাথে একটু ছবি তুলতে চাইছিল।
ফোনটা রাখেন আপনি, পরে কথা বলতেছি, হ্যাঁ? কি হয়েছে বলো তো?
ওনারা আপনার সাথে একটু ছবি তুলতে চাইছিল, স্যার।
এইসব লোকে?
হ্যাঁ।
আরে সেলফি তুলবে আমার সাথে, কি না মাঙ্গের চেহারা। এইসব মোবাইল দিয়া ওদের সাথে আমি সেলফি তুলমু? হ্যাঁ, কি কয় নাকি? গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো।
যান, যান, ছবি তোলা হবে না, যান, যান, যান।
সেলিব্রিটি কি জাত নাম?
দেখছো নি বন্ধু, একটা চাইছিলাম সেলফি তুলতাম, আর তাইন আমরার সেলফি তুলে না, মনে দুঃখ।
হ্যাঁ রে বন্ধু, চিন্তা করিস না, বুঝলি, কোম্পানির মাছ বেশ পানি চললে খালি চাটাচাটি করে।
চলো।
যাই কি।